সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য আজকের বিষয় মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং তার সাথে প্রচুর পরিমাণ গাছে মরিচ যাতে আসে সেই ব্যবস্থা কিভাবে করা যায় এবং সমস্ত পোকা দমন করতে হলে আমাদের কি করণীয়, তিনটা ওষুধের কথা বলবো প্রিয় বন্ধুরা। তার আগে একটি কথা বলবো, যারা এখনও নতুন আছেন ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে, অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন। প্রিয় বন্ধুরা, কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, যেটা বলতেছিলাম, মরিচ গাছের সবচেয়ে বড় যে ক্ষতিকারক যে সমস্যা সেটা হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ানোর সমাধান আমরা কিভাবে স্থায়ীভাবে করব সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম স্টেপে আমি আপনাদেরকে বলবো, আমি একটি ওষুধের কথা বলছি, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির প্যানেল, যার গ্রুপ উপাদান হচ্ছে ডাইফেনথিউরন। প্রিয় বন্ধুরা, এখন অনেকে আমাকে বলেন ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ কেন ব্যবহার করব। একটা কথা বলি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, সেটা হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ানোর পিছনে যে আসল রহস্য সেটা হচ্ছে একমাত্র মাকড়। এই মাকড় যদি আপনি সঠিকভাবে দমন করতে না পারেন তাহলে আপনার মরিচ গাছের পাতা কুকড়ানো কখনোই সমাধান হবে না। এবং এই মাকড় দমন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে ডাইফেনথিউরন গ্রুপের ভালো ব্র্যান্ডের যে কোনো কোম্পানিরই হোক ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ। তার ভিতর আমি যে ওষুধটার কথা বলেছি মিমপেক্স কোম্পানির প্যানেল, অত্যন্ত ভালো কার্যকারী একটি কীটনাশক, ভালো কাজ করে, আপনারা ব্যবহার করলে রেজাল্টটা পাবেন। তো প্রিয় বন্ধু, দ্বিতীয়টা হচ্ছে মরিচ গাছের পাতা অনেকের যে ঝরে পড়ে যাচ্ছে হলুদ হয়ে বা মরিচ আসতেছে না, সেজন্য আপনাদেরকে আমি একটি ছত্রাকনাশকের কথা বলবো, সেটাও মিমপেক্স কোম্পানির গোল্ড হোপ, যার গ্রুপ উপাদান হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম। এই ম্যানকোজেব প্লাস কার্বনডোজিমের কাজটা কি? ম্যানকোজেব কার্বনডোজিম দুইটা গ্রুপই একটি ওষুধ। এই ছত্রাকনাশক যদি আপনি মরিচ গাছের জন্য ব্যবহার করেন, আমি আপনাদেরকে একটু গ্যারান্টি দিতে পারি মরিচ গাছের পাতা হলুদ হয়ে ঝরে আর পড়বে না। এবং অনেকেরই মরিচ গাছের শ্বাসফুল আসতেছে, ছোটো আকারে মরিচ কেবল বের হচ্ছে, কান বের হচ্ছে বা কোন বের হচ্ছে, তখনই কিন্তু বোটা সহ হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। বিশেষ করে এই গোল্ড হোপ ব্যবহার করলে এই গোল্ড হোপ ব্যবহার করলে আর এই সমস্যা আর হবে না। তো প্রিয় বন্ধুরা, তাহলে আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে মিমপেক্স কোম্পানির প্যানেল এবং তার সাথে গোল্ড হোপ, এবং তার সাথে আপনার যে মরিচ গাছের ছোটোখাটো যেসব শোষক পোকা, থ্রিপস পোকা, অন্যান্য যাবতীয় যে পোকা থাকে সেই পোকাগুলো দমন করতে হলে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে পাইন। আপনারা পাইনের নাম অনেকেই শুনেছেন, ব্যবহারও করেছেন। এই তিনটি ওষুধ যদি আপনি একত্রিত করে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার মরিচ গাছের যে পাতা কোঁকড়ানো সমস্যা, বিশেষ করে আর মরিচ আসতেছে না, পাতা হলুদ হয়ে বোটা সহ মরিচ ঝরে পড়ে যাচ্ছে, এই সমস্যাগুলো সম্পূর্ণ কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি। আপনি যে প্যানেলের কথা বললাম আপনাদেরকে, এই প্যানেল প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দেবেন এবং যে গোল্ড হোপের কথা বলছি প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দেবেন এবং যে পাইন আছে এই পাইন প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রামের যে প্যাকেটগুলো আছে সেই প্যাকেটের একটি প্যাকেট দিবেন। তিনটি ওষুধ একত্রিত করে লেই তৈরি করে সুন্দর করে বিকালবেলা মরিচ গাছে স্প্রে করে দিবেন। ইনশাল্লাহ আপনার মরিচ গাছের পাতা কোকড়ানো সমাধান হবে এবং গাছে ভরপুর মরিচ আসবে এবং সমস্ত পোকা দমন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রত্যেকটা কৃষকের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।